ছাত্র শিবির করতে গিয়ে আমি শহীদ হই, তাহলে আমাকে জান্নাতি হব? দেখুন, এটি একটি ক্রিটিক্যাল বিষয়। জান্নাত কে পাবেন কে পাবেন না, এটা একমাত্র আল্লাহ তাআলার ইখতিয়ারের উপর ডিপেন্ড করে। দুনিয়াতে কোনো ব্যক্তি কাউকে জান্নাতের সার্টিফিকেশন দিতে পারে না। একটা হাদিসের উদাহরণ দিলে আপনারা খুব ভালো করে বুঝবেন। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিনটা শ্রেণীকে ডাকবেন, ডেকে বলবেন যে তোমরা জাহান্নামে যাও। এই তিন শ্রেণীর মধ্যে একটা শ্রেণীর পরিচয় থাকবে তারা শহীদ, একটি শ্রেণীর পরিচয় থাকবে তারা বড় আলেম, একটি শ্রেণীর পরিচয় থাকবে তারা বড় দানবীর। তো আল্লাহ তাআলার কাছে এই তিনটা শ্রেণী অবজেকশন জানাবে যে আল্লাহ, আমরা তো দুনিয়াতে শহীদ হয়েছি, বড় আলেম ছিলাম, আমরা বড় দান করে এসেছি, কিন্তু আজকে আমাদেরকে জাহান্নামে কেন দেওয়া হচ্ছে? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে যুক্তিটা তাদেরকে দেখানো হবে, তাদেরকে বলা হবে তুমি শহীদ হয়েছ দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য, মানুষের কাছে থেকে তুমি কৃতিত্ব পাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ আমি সেটা তোমাকে দুনিয়াতে দিয়ে দিয়েছি। দানবীরকে বলা হবে যে তুমি দান করেছো, মানুষ তোমাকে নিয়ে স্লোগান তুলবে, মুখরিত হবে সবাই যে তুমি অনেক বেশি দান করেছো, কিন্তু আমার সন্তুষ্টি নিয়ে তো তুমি দান করো নাই। এরপরে একজন আলেম, তাকেও বলা হবে তুমি জ্ঞান অর্জন করেছো, মানুষের কাছে জ্ঞান বিলি করেছো, কিন্তু আমার সন্তুষ্টি তোমার অন্তরের মধ্যে ছিল না। তাহলে দেখুন, শুধুমাত্র নিয়তের পরিশুদ্ধতা না থাকার কারণে, শুধুমাত্র সকল কাজকে আল্লাহ সন্তুষ্টি নিমিত্তে না করার কারণে এই তিনটি গুরুত্বপূর্ণ পরিচয় বহনকারী ব্যক্তিত্বদেরকেও কালকে আমাদের আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দেবেন। আরেকটা উদাহরণ আপনাদের কাছে দিতে চাই যে অতীতের একজন মহিলা ছিল কোনো এক নবীর সময় অথবা কোনো একটা সময়। তো এই মহিলা এত বেশি অপরাধ করেছিল যে তার অপরাধগুলো ক্ষমারও যোগ্য ছিল। কিন্তু সেই মহিলা একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, পথিমধ্যে দেখতে পেলেন যে একটা কুকুর পিপাসার্ত অবস্থায় কাতরাচ্ছে। তখন সেই মহিলা কূপ থেকে পানি উঠিয়ে সেই পিপাসার্ত কুকুরটিকে পানি পান করালেন। শুধুমাত্র আল্লাহ তাআলা প্রাণীর প্রতি এই দয়ার্ত মনোভাব দেখে তাকে ক্ষমা করে দিলেন এবং তাকে জান্নাত নসিব করলেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দুইটা উদাহরণ থেকে এটা শিক্ষা নিতে পারি যে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে কেউ কাউকে জান্নাতের সার্টিফিকেশন দেওয়া এটা কখনোই সম্ভব না। হ্যাঁ, জান্নাতের জন্য আল্লাহ তাআলা যে রাস্তাগুলো বলেছেন, হেদায়েতের যে রাস্তার কথা বলা হয়েছে, আল্লাহ সন্তুষ্টির জন্য যে পন্থা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, নবী আলাইহিস সালামরা যে পথ ধরে হেঁটেছেন, সাহাবায়ে আজমাইনরা যে পথ ধরে হেঁটেছেন, অতীতে আল্লাহর যারা প্রিয় বান্দা তারা যে পথ ধরে হেঁটেছেন, আমরাও ঠিক একই পথে হাঁটার চেষ্টা করব এবং আমরা সবাইকে সেই পথে হাঁটার জন্য উদ্বুদ্ধ করব। বাট আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত কামনা করব। আশা করি আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে আল্লাহর এই গোলামদেরকে আমাদেরকে জান্নাতে কবুল করবেন ইনশাআল্লাহ।